নমস্কার বন্ধুরা, রিনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাউয়ের একটি দারুণ টেস্টি রেসিপি, একদম নতুন ধরনের এই রেসিপিটি। তার জন্য আমি একটা গোটা লাউ নিয়েছি দেখুন। আর লাউয়ের কিন্তু আমি ভুঁড়ির দিকের অংশটা কেটে নেব না, আমি মুখের দিকের যে সলিড অংশটা থাকে সেইটা দিয়েই কিন্তু রেসিপিটা তৈরি করব। দেখতেই পাচ্ছেন মুখের দিকের অংশটা আমি কেটে নিয়েছি, আর আমি কিন্তু খোসাটা বাদ দিইনি, খোসাটা রেখে দিয়েছি, যেহেতু কচি লাউ আর ভুঁড়িটা কিন্তু একদমই নেই লাউয়ের মধ্যে। আর এই রকম মোটা মোটা করে আমি বেশ খানিকটা কেটে নেব। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, যে কোনো নিরামিষের দিন আপনারা এই নিরামিষ লাউয়ের রেসিপি তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে লাউয়ের রেসিপি তৈরি করে খাবেন। লাউ কিন্তু খাওয়া খুবই উপকারী, লাউ কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখে, আর লাউ কিন্তু একটা খুবই সুস্বাদু খাবার। আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে আমার মতন খেয়ে দেখবেন রান্না করে। তার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম অল্প করে খানিকটা জল। আর যে লাউগুলো কেটে নিয়েছিলাম সেই লাউয়ের টুকরোগুলো এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। লাউটাকে আমি একটু সিদ্ধ করে নেব। এইভাবে সমস্ত লাউয়ের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। খোসা আছে বলে যে খেতে ভালো লাগবে না তা নয়, খোসা থাকার জন্য কিন্তু রেসিপিটা দারুণ হবে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। আর অল্প পরিমাণে আমি লবণ ছড়িয়ে দিলাম। ফুটতে শুরু করেছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি লাউগুলোকে। দিয়ে আমি আট মিনিটের মতন একটু রান্না করে নেব। খুব বেশি সিদ্ধ করা কিন্তু যাবে না, ওভারকুক যাতে না হয় খেয়াল রাখতে হবে। এইভাবে সিদ্ধ হয়ে যাবে কিন্তু গোটা গোটা থাকবে, সেই রকমভাবে সিদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কিন্তু লাউগুলো একদম নেতিয়ে যায়নি খোসাটা রাখার জন্য, আর একদম গোটা গোটা রয়েছে। এইভাবে লাউগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি সমস্ত সিদ্ধ লাউয়ের টুকরোগুলো ছেঁকে ছেঁকে তুলে নেব। খুবই অল্প পরিমাণে জল থাকবে, জলটা কিন্তু আমি নষ্ট করব না, জলটা আমি অন্য কিছুতে ব্যবহার করে নেব, তরকারিতে বা চচ্চড়িতে। এবারে একটা পাঠির মধ্যে আমি তিন টেবিল চামচ বেসন নিয়ে নিয়েছি। বেসনটা একটু চেলে নিচ্ছি, যেহেতু বর্ষাকাল অনেক সময় পোকা থাকে বেসনে, তাই একটু চেলে নিলাম। আর নিয়ে নিলাম দুই টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকেও একটু চেলে নিলাম।
এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা যোগ করব। দেখুন চালের গুঁড়ো আর বেসনটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো আর অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর অল্প পরিমাণে আমি দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে এক কাপ জল নিয়েছি, দেখতেই পাচ্ছেন। অল্প অল্প জল দেবো আর একটা ব্যাটার রেডি করে নেব আমি। খুব বেশি কিন্তু পাতলা ব্যাটার হবে না আর খুব বেশি মোটাও হবে না। দেখুন অল্প অল্প করে জল দিয়ে এইভাবে একটা ভালো করে ব্যাটার রেডি করে নিতে হবে। আবার অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। দেখুন এই রকম একটা ব্যাটার রেডি করে নিতে হবে। পুরো এক কাপ জল কিন্তু আমার লাগেনি, অল্প জল বেঁচে গেছে। এবারে লাউগুলো কিন্তু ভালো মতন জল ঝরিয়ে নিয়েছি আর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল তিন টেবিল চামচ। দিয়ে লাউগুলোকে ভালো করে এই ব্যাটারের মধ্যে আমি মাখিয়ে নেবো, ব্যাটারটাকে লাগিয়ে নেবো। এইভাবে একটু হাত দিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। নিয়ে আমি একে একে ছেড়ে দেবো। খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, যারা লাউ খায় না তারাও কিন্তু এই রেসিপিটা চেয়ে চেয়ে খাবে, এত সুন্দর খেতে হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। নিরামিষ রেসিপি লাউয়ের যে এত সুন্দর খেতে হয় আপনারা ভাবতেই পারবেন না, না বানালে বুঝতেই পারবেন না। দেখুন একটা পিঠ কিন্তু আমার হয়ে গেছে। আবার আমি উল্টিয়ে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেবো। যেহেতু চাল গুঁড়ো আছে মুচমুচে হবে, কিন্তু খেতে দারুণ লাগবে। এবারে এইভাবে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। দেখুন আবারও তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, দিয়ে আবারও একে একে সমস্ত লাউগুলোকে আমি এইভাবে ব্যাটার লাগিয়ে ভেজে নেব। দেখুন এইভাবে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে কাঁচা না থাকে, ভালো করে ভেজে নিতে হবে। এই রেসিপি খেতে এতটাই সুন্দর হয়, আপনারা একবার বানালে মন ভরবে না, বারবার কিন্তু এইভাবেই বানাতে হবে। এবার আমি সমস্ত লাউয়ের টুকরোগুলোকে তুলে নিলাম। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে আমি ভেজে নিয়েছি। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, দারুণ টেস্ট হয়। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। আপনারা আপনাদের আন্দাজ মতন তেল দেবেন, তবে লাউয়ের রেসিপি খুব একটা তেল মশলা কিন্তু ভালো লাগে না, যত হালকা রান্না করবেন তত খেতে ভালো লাগে। এবারে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আলুটা এবারে আমি হাই টু লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব।
নিয়ে দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। প্রথমের দিকে কিন্তু আমি লবণ হলুদ দিইনি, কিছুক্ষণ ভাজার পরে কিন্তু দিয়েছি। এবারে আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। আলুগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। আবারও আমি ওভেনে কড়াইয়ে বসিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল আর একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। আপনারা গোটা গরম মশলার পরিবর্তে জিরে ফোড়নও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে দারুণ হবে। এবারে ছোটো চামচের হাফ চামচ মতন আদা বাটা আমি দিলাম। আদা বাটাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। যেহেতু লাউ খুব বেশি ঝাল কিন্তু ভালো লাগবে না খেতে। আবারও অল্প পরিমাণে জল দিলাম, তাই আমি লঙ্কার গুঁড়ো আর ব্যবহার করব না। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা কালার আসার জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা কিন্তু খুব একটা দরকার নেই যে দিতেই হবে, তেমন কিছু ব্যাপার নয়, না দিলেও চলবে। এবারে আলুগুলো আমি ভেজে নিয়েছিলাম যে আলুগুলো, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে একটু কষিয়ে নেব। আগে থেকেই আমি ভেজে রেখেছিলাম আলুটা। এবারে দুটো গোটা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি চিড়ে দিলাম না, কারণ খুব একটা ঝাল এই রেসিপিতে ভালো লাগবে না। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে আবারও আমি আলুগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে প্রয়োজন মতন জল যোগ করে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, খুব বেশি কিন্তু ঝোল ঝোল হলে ভালো লাগবে না রেসিপিটা, একটু মাখো মাখো হবে তবেই খেতে ভালো লাগবে। দেখুন তরকারিটা ফুটতে শুরু করেছে। এবারে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেবো। আগেও কিন্তু আলুটা ভেজে রেখেছিলাম ভালো করে, আর পাঁচ মিনিট রান্না করার জন্য আলুটা কিন্তু ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু এইভাবে আমি ঘেঁটে দেবো। এইভাবে আলু যদি তরকারিতে ঘেঁটে দেওয়া যায় তরকারির স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। দেখুন এইভাবে কয়েকটা আলু ঘেঁটে দেবো। দিয়ে দিয়ে দেবো এক চামচ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি একটু মিষ্টি অবশ্যই লাগবে, মিষ্টি দিলে তবে খেতে ভালো লাগবে। আর যারা মিষ্টি পছন্দ করেন না তারা দেবেন না। এবারে লাউয়ের বড়াগুলোকে আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে কিন্তু একটুখানি ফুটিয়ে ধনে পাতা কোচানো দিয়ে দিলাম অল্প করে ছড়িয়ে দিয়ে। এবারে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন।